প্রিমিয়ার কর্মকর্তাদের তিন কোটি চুয়াল্লিশ লাখ টাকার জরিমানা। প্রিমিয়ার ব্যাংকের সাবেক chairman H B M Iqbal ও তার পরিবারের চার সদস্য ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদেশে সম্পদ কিনেছে। পাশাপাশি কার্ড ব্যবহার করে সীমা অতিরিক্ত লেনদেন করেছে। এ ঘটনায় ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম রিয়াজুল করিম সহ জড়িত কর্মকর্তাদের এক কোটি চব্বিশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Financial Intelligence Unit B F I U. এই ঘটনায় ব্যাংকটিকে দুই কোটি বিশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। আগামী রোববারের মধ্যে এই টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দিতে বলা হয়েছে, অন্যথায় ব্যাংকটির হিসাব থেকে অর্থ কেটে নেওয়া হবে বলে জানিয়েছেন। এরকমভাবে প্রত্যেকটা ব্যাংকের বাংলাদেশে শরিয়া ভিত্তিক দুর্বল যে সমস্ত ব্যাংক রয়েছে, শুধু শরিয়া ভিত্তিক নয়, দুর্বল যে সমস্ত ব্যাংক রয়েছে এবং যে সমস্ত ব্যাংক কর্মকর্তারা এরকম অনিয়মের সঙ্গে জড়িত, তাদেরকে অতি জরুরি আইনের আওতায় এনে তাদেরকে জরিমানা করে ভুক্তভোগী গ্রাহকের সুফল ফিরিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা গ্রাহকের বিনীত অনুরোধ আমি মনে করি। অবশ্যই আপনাদের মতামতটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।